আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আল্লাহর আশিস রহমতে। আমি আজ সারা ঘুম থেকে উঠলাম এইমাত্র। সারা ঘুম থেকে উঠেই এই দেখেন সারা, এই যে সারা, এই যে সিদরাতুল ঘুমাই। সারা আপু ঘুমাচ্ছে? হ্যাঁ মাম, হ্যাঁ মাম, মাম খাচ্ছে আপু। মারো না বেটা। ঘুম থেকে উঠে সারা আমার সঙ্গে একসঙ্গে ওঠে প্রতিদিনই, এখনো উঠছে। আর এই দেখ সারা একা একাই ব্যান্ড পড়ছে, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ। এই সবাই জুবা সকালের নাস্তা বানাচ্ছে, বাটার দিয়ে পাউরুটি চার সঙ্গে খাবে। পাউরুটি গরম করছে এই যে। সবার জন্য চা বানায় নিয়ে আসছি। আর এই যে আম্মা খাচ্ছে
মাখন পাউরুটি।
মাখন পাউরুটি খাচ্ছে, আমার পছন্দের জিনিস।
তো আমি যখন ভিডিও খারাপ করবো আমার আমার খারাপ
এই যে আব্বু চা খাচ্ছে।
আর
আর এই যে
সবাই পাউরুটি আর খা, মাখন দিয়ে পাউরুটি খা, ভালো লাগতো খাইতে। আমি আগে অনেক খাইতাম, কিন্তু এখন খাই না। আমার প্রিয় খাবার এটা।
আমার প্রিয় খাবার, তাও আবার চিনি লাগা খাইছে আজকে।
হঠাৎ খাইলাম আজকে অনেকদিন পর।
চিনিওয়ালা জিনিস সব কিছু খাওয়ানো হচ্ছে। এই যে চা খাচ্ছে ফুপি আর ভাস্তি, কিন্তু সেই কথাটা বলতে লজ্জা পাচ্ছে, আমি বলে দিলাম। খুব ভালো হয়েছে। আর ময়রা হাসলো কেন বলো?
ময়ন কীর্তি দেখে এটা খাবি না তুই? হ্যাঁ
খাচ্ছি তো।
খা, খাচ্ছিস না কেন?
হ্যাঁ, তো আমার সকালের নাস্তা মসুরের খিচুড়ি রান্না হয়ে গেছে। রান্নাটা দেখাইতে পারিনি, তো রান্না শেষ। আর সারা অনেক জ্বালাচ্ছে, এখনই গোসল করতে চাচ্ছে, ওর গরম লাগছে খুব। এই তো খিচুড়ি খাচ্ছে, আর এটা মরিচের ভর্তা।
পেঁপে তো আছে না,
হ্যাঁ, আর আম্মা সরিষার তেল দিয়ে খাচ্ছে, এই যে
মরিচ টরিচ না, কাঁচা পেঁয়াজ।
কাঁচা পেঁয়াজ আর সরিষার তেল।
আমাকে না এই যে নতুন ডাক্তার দেখাইছি না, উনি একটু বলছে খাইতে, সব রকম খাবার একটু একটু করে খাইতে বলছে, আমি একটু খাচ্ছি।
না ভালোই বলছে, না খাইলে হবে।
হ্যাঁ, খাওয়া তো খুব মানে খাইতাম না, এখন মানি না, মানে একটু চেষ্টা করি একটু। তারপরে ভুনা মাংস ভুনা এগুলো খাই না, ঝাল জিনিস খাই না,
ঝাল জিনিস কিছু খাই না, অঝালাই খাবার খাই, কিন্তু খাইতে হবে তো।
খাইতে বলছে ডাক্তার,
না খাই এই যে শরীরের অবস্থা কি অবস্থা হয়েছে।
ভয় পাই খাইতে।
এই যে ভর্তা, পেঁয়াজের ভর্তা লাল মরিচ দিয়ে করে রাখছি, মিতা ফুম্মা আর বড় ফুম্মা এসে খাবে। আমার এই সাইদা ফুম্মা আসছে, এই যে ছোলা ভুনা আর এটা পেঁয়াজও না,
হ্যাঁ, আবার শাক ঘাটি নিয়ে আসে, শাক ঘাটি
এটা এটা একদম হচ্ছে ইয়ের পেঁয়াজও, মানে মসুরের ডালের পেঁয়াজু। এই দেখেন মসুরের ডাল।
বলো আমার আম্মা, আমার শাশুড়ি আম্মার ছোটকালে এই বাসায় থাকতো।
আমার শাশুড়ি আম্মার সাথে থাকতো ছোটবেলায় থেকে,
ছোটবেলায় আমার বিয়ের আগের থেকে এই বাসায় থাকতো।
বিয়ের আগে থেকে থাকতো ওই ফুম্মা।
হ্যাঁ, এই বাসায় থাকতো।
ও আমরা তো ওই বাসায় গেছিলাম লিচু খাইতে, আবার যাবো এবার লিচুর মধ্যে।
আমার শাশুড়ি মানুষ করছে। হ্যাঁ, কেন তোমার বাড়ি যাবো না? আহারে, ফুমা বানাই, খাও তুমি।
হ্যাঁ আমার বাড়িতে যাবো।
সাইদা ফুমা অনেক পুরস্কার।
অনেক স্বাদের এই এই ঝালমুড়ি বিক্রি করে।
তোমার আপুদের, তোমার ফুম্মাদের আমাদের বাসায় থাকতো ছোটকালে, বিয়ে হয়েছে এখান থেকে।
হ্যাঁ আরো কি নিয়ে আসছে এইসব জিনিসই খেয়ে আসছেন, এত জিনিস।
তুই এত কষ্ট করে নিয়ে আসছিস
হ্যাঁ
না শোনা আমি কি আনলাম, আমি গরিব মানুষ,
আল্লাহ গরিব মানুষ, সে এই জিনিসটার না অনেক স্বাদ।
আপনি তিনি রাখেন, আপনি তিনি রাখেন।
এই যে দেখেন মসুরের ডালের পেঁয়াজু,
আর এই
মসুর ডাল ভেজা একটা দিছে আর বেসন দিছে।
ও সেই সুন্দর হয়েছে, সেই সেন্টই করছে স্বাদ।
মানে আমি তো বাটতে পারিনি তো, আমার পেঁয়াজ আমার এলাকার লোক খুব পছন্দ করে।
হ্যাঁ একটু খাই দেখি,
কি ভাই আসি না এদিকে বাবা কাপড় কাছে এদিকে কি মানে কেমন কাজ আজকে
খাও, সবার জন্য নিয়ে এসে আমি খাওয়াবো, বুঝছো?
শুক্রবার দিন এত কাজ কেন?
বাবা ঘুরে ঘুরে আসতেই কথা লাগলো।
না না, শুক্রবার দিন অত কাজ কেন?
সেই স্বাদ ফুম্মা।
আর দেখো না এর কালার দেখছো, কালার দেখছো
গরম ভাত ফুটে
হুম সেই সবুজ সব।
শাক ঘাটির কালার।
তাহলে আমি শাকঘাটি করবো না আজকে, রেখে দিই।
না, এই শাকে খাওয়ায়।
রেখে দাও, রেখে দাও।
আমি রান্না করেছি, ধরো রান্না করে অর্ধেক বাড়িতে হয়েছে।
এই তো গরুর মাংস রান্না করব, তার জন্য এখানে আছে কাঁচা শুকনা মরিচ, ধনিয়া আর জিরার গুঁড়া, এটা হলুদের গুঁড়া। বাবু
ধুয়ে পানি খাই।
এখানে মশলা আদা রসুন বাটা, আর এখানে তিনটা
আর জামাই আমার বিয়ে উঠতে উঠে উঠতে বসতে বসতে তার জন্য আল্লাহ দিলে খুব সুখে আছে।
শুকনা মরিচ দিয়ে দিলাম, সব রকম মশলা।
মনের একটু টাকা পয়সার অভাব, মনের একটু টাকা পয়সার অভাবের পিছনে পাঁচ লাখ টাকা মায়ের কাছে যে বেল খাটি চলে আসে, এই বেল খাটি চলে আসার পর মানে একটু টাকার অভাব, ধার ঋণ ছিল মেলা।
শুধু লবণটা দেওয়া হয়নি, দিয়ে দিব। ফুম্মা আর আম্মা গল্প করতেছে ওখানে। তেল দিয়ে দিচ্ছি।
আমার চার মেয়ে, যত টাকা পয়সা সব মরে গেছে।
আর আজকে শুক্রবার,
চার মেয়ে মনে জিজ্ঞাসা করবে
তেলটা দিয়ে দিলাম। এখন চুলার পাড়ে বসিয়ে দিব। এই যে
অবস্থা ভালো, জামাই তিরিশ হাজার টাকা বেতন পায়, করে বাড়ি গরু জমি জায়গা, আখেরও টুকটুক বাসন ভরত করে না, বড় বড় গরু আসলে করছে, গোয়াল বিরাট গোয়াল পাকা ঘর।
দিয়ে দিলাম চুলায়। কারেন্ট নাই, একটু আলো কম, জন্য মুরগি রান্না করতেছি। এদিকে গরুর মাংসটা কষানো হচ্ছে। কারেন্ট নাই, অন্ধকার। না কারেন্ট চলে গেছে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব আমি। আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে দিই। রসুন বাটার ভিতরে চামচটা আম্মা বলে রসুন বাটার সেন্ট ভালো লাগছে না আম্মার কাছে, ওই জন্য হালকা দিলাম। আদা বাটা দিয়ে দিলাম। মাংস তো বেশি, কিন্তু রসুন বাটা খেতে পারতেছে না, কি করবো।
লবণ দিয়ে দিব মাংস অনুযায়ী, এটুকু লাগবে। বলছে স্বাদ করে ভুনা করতে। হলুদের গুঁড়া ছাড়া রান্না হবে এই রান্নাটা, কোনো হলুদের গুঁড়া চলবে না এটাতে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া জিরা আছে এখানে। কি করে আমার মেয়ে? মশলাটা কষানো হবে। আর এখানে গরুর মাংসটা কষানো হচ্ছে। এই যে আমার লাইট চলে আসছে, কারেন্ট, এতক্ষণ পর আলো হয়েছে। এই যে মশলা কষানো হচ্ছে। এটুকু কি দেখি, এখনো এলাচ দারচিনি দারচিনি দেওয়া হয়েছে, এলাচ দেওয়া হয়। গরুর মাংসের ভিতরেও আমি টক দই দিয়ে দিচ্ছি, ভালোই লাগে খেতে আমার কাছে। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে খেতে ভালোই লাগে। এই দেখেন দিয়ে দিলাম, কালার আসছে কি সুন্দর। আলুটা আগে থেকে ভেজে রাখছি। আর এখানে মশলা কষানো হচ্ছে। তো মাংসটা দিয়ে দিচ্ছি, এই যে মাংস কষানো হচ্ছে, আর এদিকে গরুর মাংসটাও কষানো হচ্ছে। এই তো মুরগি রান্না করতেছি, মশলা দিব, এই জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। তোর কি হয়েছে? রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা। এই যে মশলা কষাই দিচ্ছি মুরগির জন্য। এবার দেবো এলাচ, গোলমরিচ, লবঙ্গ আর দারচিনি। মশলা কষানো হয়ে গেছে, মাংস দিয়ে দিচ্ছি। হ্যাঁ খিদা লাগছে এখন, আর করবে না, খিদা লাগছে
চার ঘন্টা পর পর খাবার দিলাম।
না। আজকে সকালে নাস্তা করি নাই তো, ফিডার খায় ঘুমাইছে।
এতক্ষণ না খাই হয়েছে
হুম, এই যে মাংসটা দিয়ে দিছি।
মাংস দাও।
আর এদিকে আম্মার জন্য তরকারি রান্না করছি, এই যে কাঁচামরিচের অঝালা। মুরগির মাংস রান্না হয়ে গেছে। এই যে গরুর মাংস রান্না করতেছি, গরুর মাংস রান্না হয়ে গেছে। একটু আলু দিয়ে ঝোল ঝোল রান্না হয়েছে।
ছোলা ভুনা করবো, এই যে আলু দিয়ে আজকে ছোলা ভুনা হবে, কাঁচামরিচ দিয়ে আর টমেটো দিচ্ছি, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিলাম। তোমার দুই মেয়ে খেতে বসছে দুপুরের খাবার, আর আমি সব কিছু ওদের ধরে দিছি, যার পছন্দ তুলে নাও। শোভা তরকারি উঠাই নিতে পারে না, কিন্তু শিখাইতে হবে তো, তার জন্য ওই তো বুঝ ওকে বুঝতে দিতে হবে যে আম্মুকে ছাড়া একটু চলা লাগবে।
তাহলে এটা তুললো কে? আলু তো সিদ্ধ হয়নি।
আর আমার মেজো মেয়ে খুব ভালো, লক্ষ্মী মেয়ে, গরুর মাংস খায়। এই যে চোখের কোনায় লাগিয়ে দেখেন কি করছে।
তুই মেকআপ করছিস কেন?
জুবাকে ডাকলাম, জুবার শরীর খারাপ লাগছে, শুয়ে আছে। এদিকে আব্বু নামাজ থেকে এসে কথা বলতেছে, আর শোভা সিদরাতুল খাচ্ছে। আর মেহমান আসবে আজকে, আমার এখনো গোসল হয় নাই। এই যে চুলা ভুনা করতেছি, বিকেলে সব মেহমান আসবে। এই যে চুলা ভুনা, আজকে চুলা ভুনাটা একদম সাদা করে করছি কাঁচামরিচ দিয়ে। আর এদিকে বাবুর জন্য সুজি বানানো হয়েছে, দুধ আর সুজি দিয়ে, হাফ কেজি দুধ দিয়ে সুজি বানানো হয় প্রতিদিন। আর এই যে আমার দুই মেয়ে খাচ্ছে। এতক্ষণ তোমার পাপা থাকলে তোমাদের সঙ্গে খেতে বসতো, তাই না? কেমন লাগতো বাবা এখানে বসতো?
ওখানে।
মনে হচ্ছে পাপার কথা? অনেক মিস করি আমি তোমাকে, তাই না? আমার সিদরাতুল তো অনেক খারাপ লাগে, সিদরাতুলের পাপার কথা অনেক মনে হয়, অনেক কান্না করছিল যে বিদায়ের দিন। সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ড যেন তাড়াতাড়ি কাগজটা পেয়ে যায়। আমরা আমার হাজব্যান্ডের তাড়াতাড়ি কাগজটা হলে পরে আমাদেরও একটু সুবিধা।
খালি তেল, ওটাই তো তেল তোর দে, আমি তুলে দিতে।
দেখছো ফেলে দিল, তেলটা ফেলে দিল। অনেক চেষ্টা করতেছে কাগজ হওয়ার জন্য ইস্তি আর সজীব।
এটা আমার।
এটা গরুর মাংস।
জানি,
তুমি গরুর মাংস খাওয়া বাবা?
খাই আমি।
সবার লাস্ট টাইমে খেতে বসছি, সবার খাবাই শেষ। পাতিল কড়াই নিয়ে বসছে আজকে। এত রোদ আর এত গরম, বাতাসটা মনে হচ্ছে আগুনের তাপ মনে হচ্ছে, এত রোদ। এখন চারটা বাজে, মনে হচ্ছে এখন দুপুর দুইটা বাজে। বিসমিল্লাহ। আমার একটু ভাতের সাথে লবণ খাবার অভ্যাস।
গরুর মাংস, এই যে বড় বড় টুকরা আলু।
এই তো ভাইয়ারা আসছে, ভাইয়ারা গল্প করছে। এই যে ভাবি,
স্যান্ডেল পাই না হলে স্যান্ডেল তো পায়ে তুলতে হয়।
আর ভাইয়া হচ্ছে আমার হচ্ছে আপন মেজো বোনের ছেলে ভাইয়া,
হ্যাঁ, এটা আমার মেজো বোনের ছেলে আর এই যে মেজো বোনের বউ, ছেলে বউ, আমারও বেটার বউ, এখন আমারই ছেলে আমারই বউ, ভাই বোন চলে গেছে।
বেটার বউ।
এই আপু, আপু কেক খাও, এই কেকটা অনেক টেস্ট, খাও।
এই তো মেয়ে আসছে। খাও খাও, দাদির ম্যারেজ ডের কেক খাও।
খাই।
আজকে আমারে জুবাপুর একদম মুখে হাসিই নাই, মুখটা কালো হয়ে রয়েছে, কাও তো দেখি।
পছন্দ?
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।